হ্যালো,
এখন কি করছো জান?
মরার জন্য তৈরি হচ্ছি,
হায় হায়, তোমার বুকের গহীন সাগরে ডুবে আমি তো সেই কবেই মরে আছি ডার্লিং।
ধুয়ে আসছি।
অপেক্ষা করা যন্ত্রণাদায়ক, তবে জানের জন্য জানের অপেক্ষা, এর তো মজাই আলাদা জান।
থাক, আর বাহানার দরকার নেই, সামনে পেলে দেখাবো মজা।
কি করবে
কি করব কি করব কি করব? প্রথমে প্রথমে ধাক্কা দিয়ে তোমাকে বিছানায় ফেলবো,
তারপর?
তারপর তারপর তোমার জুতো খুলে দেব,
তারপর
তোমার শার্টের বোতামগুলো খুলবো, তারপর তোমাকে তোমাকে
তারপর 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 আমাকে কি কি করবে শুনি?
এসো না সামনে, দেখাবো মজা।
হ্যাঁ সুইটহার্ট, এই তো আমি এখানে।
I love you.
আমার জান, আমার জান।
জি না, এখন মুড নেই।
তবে রে দেখাচ্ছি তোমার মুড।
এই ছাড়ো।
দাও এই সময়
আহা, দাঁড়াও দেখছি।
বাধ্য।
ও হ্যালো,
মা নূপুর, তুমি ভালো আছো তো মা? আকাশ এসেছে?
হ্যাঁ বাবা এসেছে। এই
Very good. শোনো মা, ওকে বলবে কাল সন্ধ্যায় ক্লাবে জরুরি মিটিং আছে, ও যেন তোমাকে নিয়ে চলে আসে। Okay, I love you my baby.
এই দুষ্টু। I love you too papa. বাবা জরুরি তলব, আগামীকাল সন্ধ্যায় ক্লাবে যেতে বলেছেন। আরেকটু, এক মিনিট আপু, একটুকু একটুকু শেষ করো।
কই নুপুর, তোমার হলো? এটুকু খাও।
আরেকটু।
Fine,
Good, hmm very good,
good, very good. Munni, সময় মতো শুয়ে পড়ো কিন্তু, ওকে?
না ভাইয়া, ভাবে ঘুম পাড়িয়ে না দিলে ঘুম যে আসে না।
ঠিক আছে, তুমি শুয়ে পড়ো, আমি এসে তোমাকে আদর করে ঘুম পাড়িয়ে দেব। ওকে, বাই।
তাড়াতাড়ি চলো সুইটা।
চলো চলো মুন্নি।
আমি তো আগেই বলছি, চৌধুরী সাহেবের মতো লাকি ম্যান আর দুইটা হয় না।
কি নিপুণ ভাবে মিলটিকে মাটির সঙ্গে মিশিয়ে দিলেন, না রইল বাঁশ।
আর না বাজবে বাঁশি, না দিতে হবে বেতন, না দিতে হবে বোনাস।
এবার উঠবে hotel, five star hotel.
Chowdhury textile মিলের ভয়াবহ অগ্নিকাণ্ডে এ পর্যন্ত তিনজন নিহত ও ছাব্বিশ জন আহত হয়েছে। সর্বশেষ সংবাদে আমরা জানতে পেরেছি, এ অগ্নিকাণ্ডের রহস্য উদ্ঘাটন করার জন্য পুলিশ কমিশনার হাসান কিবরিয়াকে প্রধান করে তিন সদস্য বিশিষ্ট এক তদন্ত কমিটি গঠন করা হয়েছে। নিউজ টিভি, রিয়াজ শাহেদ, ঢাকা।
গ্যাঞ্জাম, মহা গ্যাঞ্জাম। এখন কি হবে?
এই তো ঘাপলা দেখছি, মহা ঘাপলা। কেঁচো করতে গিয়ে তো সব বেরিয়ে পড়ল।
ঠিক বলেছ।
এখন কি হবে mister Chowdhury?
Akash. May I come in, sir?
Please come in.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসুন।
Thank you. আমার নাম আকাশ।
জানি, কাগজে আপনার ছবি দেখেছি। আপনি দেশের একজন নাম করা আইনজীবী।
আপনিও তো অত্যন্ত জাদ্রেল একজন পুলিশ অফিসার। কাল টিভিতে আপনার সাক্ষাৎকার দেখেছি। আপনার মতো সৎ কর্তব্যপরায়ণ পুলিশ অফিসার এই সময় সত্যি খুব দুর্লভ।
কাজের কথায় আসা যাক।
আমি এসেছি চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকের পক্ষ থেকে। আমার মক্কেল ওই জমিতে হোটেল বানাতে চান, তার পারমিশন নেবার জন্যই আমি আপনার কাছে এসেছি।
হোটেল তো অনেক দূরের কথা মিস্টার আকাশ। ওই জমিতে আমি একটা ইটও রাখতে দেব না। আমি খুব ভালো করে জানি ওই মিল আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং সে আগুন দিয়েছে আপনার মক্কেল, অর্থাৎ মিলের মালিক স্বয়ং। আপনি বোধহয় জানেন না মিস্টার আকাশ, ওই আগুনে পুড়ে বস্তির কত অসহায় মানুষ নিঃস্ব হয়েছে, মারা গেছে কত তরতাজা প্রাণ।
শুনেছি, শুনে খুব দুঃখও পেয়েছি। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রতিটি ক্ষতিগ্রস্ত পরিবারকে পঞ্চাশ হাজার টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে।
সত্যি কত দুর্ভাগ্য দেশের। এখানে পঞ্চাশ টাকা দিয়ে ভোট কেনা হয়, পাঁচ হাজার টাকা দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড চালানো যায়, আর এখন পঞ্চাশ হাজার টাকা দিয়ে গরিব দুঃখী মানুষের মুখ বন্ধ করার ব্যবস্থা করছেন। কিন্তু আপনিও শুনে নেন মিস্টার আকাশ, আমি আদালতে দাঁড়াবো, কাঠগড়ায় দাঁড়িয়ে চিৎকার করে বলবো, গরিব শ্রমিকদের মুখের গ্রাস কেড়ে নিয়ে মিলে যে আগুন দিয়েছে সে আর কেউ নয়, সে হচ্ছে স্বয়ং ওই মিলের মালিক আশরাফ চৌধুরী।
আহ, কথা বাড়িয়ে কোনো লাভ নেই মিস্টার হাসান কিবরিয়া। আপনার দাম বলুন, কত টাকা হলে আমার মক্কেল ওই মিলের জমিতে হোটেল বানানোর অনুমতির কাগজটা পেতে পারে।
মিস্টার আকাশ, আপনি একজন ইমানদার অফিসারকে ঘুষ দিয়ে কিনতে চাইছেন?
<laughs> এই ইমানদারি একটা আজব চিজ মিস্টার কমিশনার। কেউ দশ হাজার টাকা না নিয়ে নিজের ইমান বাঁচিয়ে নেন, কিন্তু এই দশ হাজার যখন দশ লাখ হয়ে যায় তখন তিনি চিন্তায় পড়ে যান, আর দশ লাখ যখন কোটিতে পৌঁছে যায় তখন ভাবেন ঠিক আছে নিয়েই নেই, পরে না হয় মাজারে সিন্নি দিয়ে এই পাপ পুছে নেব। তা মিস্টার অফিসার, আপনি কত টাকা হলে মাজারে সিন্নি দেবেন বলে ভেবে রেখেছেন?
মিস্টার আকাশ, যেহেতু আপনি একজন লয়ার, সেই কারণে ঘুষ সাধার অপরাধে আমি আপনাকে গ্রেফতার করব না, কিন্তু আমার অফিস থেকে ঘাড় ধাক্কা দিয়ে অবশ্যই বের করে দিতে পারবো। I say get out.
Cool down mister Hasan Kibria, cool down. Mister Hasan Kibria, যেহেতু আমি একজন উকিল, পরামর্শ দিতে আমি ফিস নিয়ে থাকি, তবে এই মুহূর্তে আপনাকে একটা পরামর্শ আমি বিনে পয়সায় দিয়ে যাচ্ছি। খরস্রোতা নদীতে কখনো স্রোতের বিরুদ্ধে সাঁতার কাটতে যাবেন না, হয় ক্লান্ত হয়ে যাবেন নয়তো ডুবে যাবেন, এবং অবশেষে স্রোতের টানে কোথায় তলিয়ে যাবেন কেউ আর আপনাকে খুঁজে পাবে না। আসি, have a nice day sir. আসসালামু আলাইকুম।
সালাম কর মা।
এ থাক মা থাক, বসো। ঘোমটাটা খোলো তো মা। বাহ, অপূর্ব। সত্যি ভাই সাহেব, আমি ভাগ্যবান। আপনার মেয়ে বউ হয়ে আমার ঘরে গেলে আমার ঘরটা আলোয় আলোয় ভরে যাবে।
শুকর আলহামদুলিল্লাহ। তাহলে আপা কথা পাকা হয়ে গেল। আজ থেকে আপনার ছেলে আমার ছেলে, আর আমার মেয়ে আপনার মেয়ে হয়ে গেল।
জি ভাই সাহেব, তাহলে আজই বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলি। কিন্তু শফিকটা এখন আসছে না কেন? ওই তো শফিক এসেছে।
এসো শফিক এসো। আজকের দিনেও একেবারে ডিউটির পোশাক পরে কোনো আর্জেন্ট অ্যাসাইনমেন্টে ছুটতে হবে নাকি?
ডিউটিতে এসেছে স্যার।
রাখ তোর ডিউটি, আয় আয় তো, আংটি পরানোর কাজটা সেরে ফেলি।
আংটি পরাতে আমি আসিনি মা।
মানে এসব কি শফিক?
স্যার, আপনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট।
What?
আমি জানি স্যার, আপনার বিরুদ্ধে অভিযোগ সত্য হতে পারে না।
তাই যদি হয় তাহলে কেন আপনি আমার বাবার মতো সৎ আদর্শবান মানুষকে অ্যারেস্ট করতে চান?
বাবা, উনি তোমার বাবার মতো, আমি তোমার মায়ের মতো।
আইন বাবা মায়ের মমতা দেখতে পায় না। চলুন স্যার।
বাবা, তুমি কেমন মানুষ তুমি কি জানো না বাবা? শিউলির বাবার মতো নীতিবান মানুষের জীবনে কোনো কলঙ্কের দাগ লাগলে তাকে যে বাঁচিয়ে রাখা যাবে না।
সালেহা, কেঁদো না, শান্ত হও। তুমি তো জানো আমি কোনোদিন কোনো অন্যায় কাজ করিনি, আজও না। আমার ইমানদারির প্রমাণ যদি আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে দিতে হয় আমি তাই দেব। আমি মিথ্যার কাছে কোনোদিন মাথা নত করিনি, আজও করব না। চলো ইন্সপেক্টর।
বাবা।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।